আজকে আমার মনটা ভীষণ খারাপ। কেন খারাপ এবং কী উদ্দেশ্যে আমি শপিংয়ে গেলাম, শপিংয়ে যেয়ে কী কী কিনলাম, কি কি করলাম, সব কিছুই থাকবে পুরো ভিডিওতে। সেই পর্যন্ত আমার সাথেই থেকো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Mahmuda from Mahamuda's Daily Vlog. আমি আজকে নিউ মার্কেটে যাচ্ছি। যেহেতু আমি ধানমন্ডি সাইড থেকে যাচ্ছি, তাহলে এই সাইড দিয়ে আমাকে যেতে হবে। আমি ঢাকা কলেজের রোড দিয়ে এখন ক্রস করছি, আর হচ্ছে তো সামনে চন্দ্রিমা সুপার মার্কেট। আমি আজকে এই ভিডিওটা করছি আমার একটা প্রিয় ফলোয়ার আপু শেখ রামিসা আপুটার নাম, সেই আপুটার উদ্দেশ্যে আজকের ভিডিওটা তৈরি করছি। আমি কিছুদিন আগে একটা টুলসের সেট দেখিয়েছিলাম, নর্মাল একটা টুলসের সেট, সেটার দাম ছিল মাত্র একশো টাকা হোলসেল প্রাইসে। তো এটা বারান্দার গাছগুলো যত্নের জন্য আমাদের জন্য এনাফ, আর আমার ভালো লেগেছিলো, আমি তাই কিনে এনেছিলাম এবং সেটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। সেই ভিডিওটা দেখার পর অনেক আপুরা ভাইয়ারা কমেন্ট করেছিল যে এটা কোথায় পাওয়া যায়। যার যেমন মন্তব্য ছিল করেছে, সবাই ভালো কমেন্ট করেছে। বাট একটা আপুর কমেন্ট কিছুদিন আগে আমার চোখে পড়লো, তখন আমি এটা স্ক্রিনশট নিয়ে রেখেছিলাম এবং খুব খারাপ লাগলো আমার যে না, আমি এটা একটা ভিডিও বানাবো, কেননা আপুটা আমাকে না জেনে না শুনে এভাবে কেন বলল। আমি মোটামুটি অনেকের কমেন্টে রিপ্লাই দিয়েছি, বাট অনেক কমেন্ট যখন জমে যায় তখন অনেক কমেন্টের রিপ্লাই যদি আমি দিতে যাই তখন অনেক সময় আমার পেজে প্রবলেম হয়, এজন্য সব রকম কমেন্টের রিপ্লাই দেওয়া যায় না। বাই the by, আরও কিছু কথা পরে বলবো, আমি আগে লোকেশনটা বলে দিই। এই তো কাঁচা বাজারের ভিতর দিয়ে নিচে দিয়ে একদম দোতলার দিকে এখন উঠবো। এই বাম দিক দিয়ে যেই রাস্তাটা দেখালাম ওদিক দিয়ে একদম নিউ মার্কেটের ভিতরে ঢুকা যায়, আর এটা হচ্ছে দোতলায়। দোতলায় উঠে গেলেই একদম এই যে সামনে এই দোকানটা, বেঙ্গলের এই দোকানটাতে একদম আপনি যত নিতে চান ততই পাবেন। হোলসেল প্রাইসে এখানে সব কিছু সেল করে। নিউ মার্কেট কাঁচা বাজারের দোতলায় উঠলে ঠিক হাতে বাম সাইডে এই দোকানটা। এই দোকানে সব কিছু হোলসেলে পাওয়া যায়। আমি এর আগে আপনাদেরকে বলেছি মার্কেটটা দেখাইনি, তবে আজকে আপনাদের জন্য আমি দেখানোর জন্য চলে আসলাম। কিছু জিনিস মানে না দেখালে যে এত নেগেটিভ কমেন্ট মানুষ করে সেটা আসলে আমার ধারণা ছিল না, তো জানলে আমি আগেই এইটা ভিডিও করে নিয়ে যেতাম। তো এখান থেকে আমি এই টুলস সেটটা নিয়েছিলাম, এটা প্রাইস ছিল একশো টাকা। আচ্ছা, একশো টাকা দামের জিনিস কি অনেক ভালো হবে? এটা তো আমরা নিজেরও বুঝি, যেমন দাম তেমনই তো এটা কাজ হবে, তাই না? আমার যেহেতু এটা ডেইলি ব্লগের পেজ, সেহেতু আমি ডেইলি রুটিনে যা যা করি আপনাদের সাথে শেয়ার করি। কখনও আমার ভালো লাগার কিছু কেনাকাটা করে থাকলে সেই জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করি। তার মানে এই নয় যে আপনারাও সেই জিনিসটা কিনবেন। আপনাদের ভালো লেগে থাকলে কিনবেন, না ভালো লেগে থাকলে ইগনোর করবেন। আশা করছি সবাই তোমরা অ্যাড্রেসটা পেয়ে গিয়েছো। স্পেশালি আমি শেখ রামিসা আপুর জন্য এই ভিডিওটা আজকে করেছি। আপু, তুমি অবশ্যই এখন অ্যাড্রেসটা পেয়ে গিয়েছো, এখান থেকে এসে কিনে নিয়ে যেও। আমি জাস্ট আজকে ওই আপুটার জন্য ভিডিওটা করতে গিয়েছিলাম, আর ওই ভিডিওটা করতে যেয়ে আমার নিজেরই অনেক টাকা খরচ হয়ে গিয়েছে। আর আমরা তো মেয়ে মানুষ, মার্কেটে গেলেই এটা ওটা কিনতে ইচ্ছে করে। পনেরো বিশ বছর আগে থেকে আনা আমার বাইরে থেকে ননস্টিকের ফ্রাই প্যান, তাওয়া, হাঁড়ি পাতিলগুলো, এগুলো খুবই ভালো ছিল, ইউজ করেছি, কিন্তু বাট বাংলাদেশ থেকে কেনার পরে কেন জানি জিনিসগুলো ভালো থাকে না। সেজন্য আমি ভেবেছি আর ননস্টিকের জিনিস কিনবো না, রেগুলার ইউজের জন্য আমি এরকম সিলভারের মধ্যে একটু ভালো উন্নত মানের। তো এগুলো কিয়ামের ছিল, আর আমার এই তিনটা জিনিস বিশেষ প্রয়োজন ছিল, তো আজকে অবশেষে নিয়ে আসলাম আর তোমাদের সাথেও শেয়ার করে দিলাম। এগুলো কিন্তু নিউ মার্কেটের কাঁচা বাজারের নিচের তলায় একদম যাওয়ার সময় কিন্তু হাতের বাম সাইডে পাওয়া যায়। আর ভাইয়াটা বলেছিল যদি এগুলো কালো হয়ে যায় তাহলে সাথে সাথে নিয়ে যেতে, তাহলে তারা এক্সচেঞ্জ করে দিবে। ভিডিওটা শেষ করার আগে কিছু কথা বলে যাই। আসলে আমরা অনেক সময় না অনেক মানুষকে না বুঝে, না জেনে, না শুনে অনেক কিছুই বলে ফেলি। একটি কথার মাধ্যমে যে একটা মানুষ কত কষ্ট পেতে পারে সেই জিনিসটা কিন্তু আমরা কখনো চিন্তা করি না। কাজেই না জেনে, না শুনে, না বুঝে একটা মানুষকে আমরা কথার মাধ্যমে আঘাত দিব না। আমি কেন শুধু শুধু এই সিম্পল একটা ব্যাপার নিয়ে মিথ্যা কথা বলবো? আমি কিনেছি, জাস্ট তোমাদের সাথে শেয়ার করেছি, কোথা থেকে কিনেছি তাও বলে দিয়েছি, কত টাকা দিয়ে কিনেছি তাও বলে দিয়েছি। তারপরে যদি তোমাদের কাছে খারাপ লাগে তাহলে আমার আসলে বলার কিছুই নাই। আমার মনটা ভীষণ খারাপ ছিল, তোমাদের সাথে শেয়ার করার পর আমার মনটা ভালো হয়ে গিয়েছে। আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, টাটা।